আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশের ভাই বোনদেরকে বলতে চাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি এবং নিরাপত্তা আর রহমত বর্ষণ হোক, এটি আমার কামনা। যে কথাগুলি আমি আপনাদের সামনে বলতে চাই তার পূর্বে কোরআনের দুইটি আয়াত আমি আপনাদের সামনে রাখতে চাই। কোরআনে চার নম্বর সূরা আন-নিসা এর একশো বিয়াল্লিশ এবং একশো তেতাল্লিশ আয়াত। আল্লাহ বলছেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলা সলাতি কামু কুসালা ইউরাউনা আন-নাসা ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহা ইল্লা কালিলা মুযাবযাবিনা বাইনা যালিকা লা ইলা হাউলাই ওয়া লা ইলা হাউলা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফালান তাজিদ লাহু সাবিলা। নিশ্চয় দুমুখ মুনাফিকরা আল্লাহ তাআলার সাথে ধোঁকাবাজি করে, চালবাজি করে, তাই তিনি তাদেরকে এর শাস্তি দিবেন। যখন তারা ভালাই ভালাইয়ের জন্য কোনো কাজ করে তখন লোক দেখানোর জন্য করে, বা নামাজেও যদি তারা দাঁড়ায় তখন সেটা মানুষের দেখানোর জন্য দাঁড়ায়, এবং তারা যখন যখনই দাঁড়ায় তখন তারা শৈথিল্যের সাথে দাঁড়ায়, আর তারা আল্লাহ তাআলাকে স্মরণ করে না, কিন্তু সামান্য করে। দোটানায় দোদুল্যমান থাকে, না এদিকে না সেদিকে। আর আল্লাহ যাকে পথভ্রষ্ট পান তুমি তার জন্য কখনো কোনো পথ দেখাতে পারবে না। বাংলাদেশী সেবা পার্টি মুনাফিকের রাজনীতি কখনো করবে না। আপনারা আমার সাথে দেন চাই না দেন, আমি একা আপনাদের সামনে কথা বলে যাব, একাই আগে বাড়ব। যদি আপনারা কেউ মনে করেন যে বাংলাদেশী সেবা পার্টিতে আসলেও এখানে মুনাফিকি করা যাবে, তাহলে আপনারা আল্লাহ তাআলার দোহাই এই পার্টিতে আসবেন না। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই, ভালো নেতারা সুন্দর বাসঘর, অট্টালিকা, অফুরন্ত প্রাচুর্য, দেশ সামগ্রী এবং তাদের গুণগ্রাহীদের পরোয়া না করে তারা কি করে? কেবল দেশ এবং জাতির উজ্জ্বল ভবিষ্যতের পিছনে সময় ব্যয় করে।
অট্টালিকার পিছনে কারা পড়ে? যারা দুর্নীতিবাজ। অফুরন্ত প্রাচুর্য অর্জন করার জন্য সব দুর্নীতিবাজরা এক হয়ে যায়। একজন ভালো নেতা জীবনে ভালো কিছু পাওয়ার জন্যই তো দেশবাসীদের বৈধ চাহিদাগুলিকে মেটানোর জন্য চেষ্টা সাধনা করে, আর বাংলাদেশী সেবা পার্টি তাই করতে চায়। তাতে লাভ হয় কি? একজন ভালো নেতা জীবনে ভালো কিছু পাওয়ার জন্য দেশবাসীদের বৈধ চাহিদাগুলি মেটানোর চেষ্টা করে, তাই তো তারা মর্মান্তিক বেদনা থেকে বেঁচে থাকতে পারে। যে সকল নেতারা দুর্নীতি করে এবং দুর্নীতিবাজ হবে আর দুর্নীতিবাজ হয়ে কাজ করে, তাদের চারিপাশের মানুষ তাদেরকে সম্মানহানি করবে, তাদের উপরে পচা ডিম মারবে, জুতা মারবে, গালি দিবে। এটাই ন্যায্য কথা, ন্যায্য কথা। আপনাদের সকলকে জানতে হবে। মনে রাখবেন, দেশের মানুষের উপর নির্যাতন করে যে সকল চাকরিজীবীরা, সরকারি আমলাতন্ত্ররা এবং দুর্নীতিবাজ নেতাকর্মীরা যশ, খ্যাতি এবং অর্থ কামাতে চায়, তারা সবাই গুনাহগার সৃষ্টিকর্তার দৃষ্টিতে এবং দেশের জনগণের দৃষ্টিতে। আর সব সময় মীর জাফর এবং এজিদ মার্কা লোক, এরা এই সব দুর্নীতিবাজদের আশেপাশে ঘুরে বেড়ায়। তারা নিজেরা এসে ধরা দেয় যে আমরা বিক্রি হতে চাই, আমাদেরকে ক্রয় করে নিন। আর এমন ধরনের মুনাফিক দুমুখ ব্যক্তিদেরকে বাংলাদেশী সেবা পার্টি পছন্দও করে না। আর এই মীর জাফর এবং এজিদ এই টাইপের লোকেরা, তারা কেউ চাটু বাক্য বলে, দুর্নীতিবাজ সরকারের গুণকীর্তন করে। উদ্দেশ্য একটিই, তাদের স্বার্থ উদ্ধার করা, আর কিছুই না। আর এই আশা নিয়েই তারা নিজেদের ব্যক্তিত্বকে বিক্রি করে দেয়। এমতাবস্থায় পরকালে তারা কিছুই পাবে না, আর এই কালে তারা মানুষের গালি পাবে, যদিও দুর্নীতিবাজ সরকার তাদেরকে অল্প কিছু অর্থ দিক না কেন। এ কারণেই তারা সরকারের পা ধরতেও দ্বিধা করে না।
কিন্তু বাংলাদেশী সেবা পার্টি মনে রাখবেন, মুনাফেকীর রাজনীতি করবে না। আপনারা সাথে দিন চাই না দিন, কারণ আল্লাহ হলেন আমাদের সৃষ্টিকর্তা, তাকে দেখাতে হবে যে আমরা করতে পারি কিনা। আপনারা সকলেই সাপোর্ট করলে, আমাদের শক্তি আসলে বাংলাদেশী সেবা পার্টি শুধু আপনাদেরকে না, আমাদের সৃষ্টিকর্তাকে আমরা দেখিয়ে দিতে পারবো যে আমরাও পারি। চিরকাল বাংলাদেশে শান্তি বিরাজ করুক, এটিই বাংলাদেশী সেবা পার্টির কামনা।